Hi friend, good morning সবাইকে। আজকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। দেখো আজকের ওয়েদারটা। তো দেখো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। বাবু গাছ ঢাকাটা দাও। দেখো বদমাইশটা ঘুমোচ্ছে।
এবার ফোন দেখি।
উঠেই ফোন দেখি, উঠেই ফোন দেখি। গুড মর্নিং বলে দাও।
হাই হাই
এইদিকে এইদিকে
হাই,
গুড মর্নিংটা কে বলবে?
তুমি
আমি তো বলেছি, তুমি একবার বলে দাও ভালো করে।
মর্নিং।
গায়ে ঢাকা দিতে পারো, ঢাকা দেবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ঘর পর কিচ্ছু গোছানো হয় না এখনো। আগে ঠাকুর ঘরে যাই, ধূপটা দিয়ে আসি। তো দেখতে থাকো সারাদিন আর কি কি করছি। দেখো মানু, তো আজকে রান্না বান্নার সব কাজ মিটে গেছে, এবার ঘর ফর গোছাবো। আজকে একটু বেরোবো, ছেলেকে চুল কাটাতে নিয়ে যাব। দেখো ঘর দোরের অবস্থা দেখো, বিছানা গোছাবো। আর এইদিকে দেখো বাড়িতে মিস্ত্রি এসেছে, দেখো নিচে কাজ হচ্ছে। দেখাই দিক দিয়ে। এই জলটা খুলে মারবে। এই জল ফল নিয়ে খেলা তোর।
খেলবো না, রাখছি খালি।
দেখেছো কাজ হচ্ছে। আর এখানে দেখো বদমাইশটা, দেখো কাণ্ড দেখো। আমার এখনো ঘর গোছানো হয়নি, জল এনে দেখো, এই দেখো রং গুলেছে জলে, জলে রং গুলে জুস করেছে।
জুস জুস
ঘরে যদি পড়ে মানু মারবো আমি। তুই নিয়ে ছাদে চলে যা, যা ওগুলো নিয়ে ছাদে চলে যা, ছাদে জল আছে, যা যা সব নিয়ে।
জুস না থাকুক,
এ বাবা না, নিয়ে সব ছাদে চলে যা, যা ছাদে, ছাদে হ্যাঁ নিয়ে এখন খেলতে যা।
এটাকে ছাদে রেখে দেবো।
আমি আগে ঘর পর গুছিয়ে রেডি হই, তারপর তোকে ডাকবো, চুল কাটাতে নিয়ে যাবো।
সিসিটা এখানটা রাখ।
হ্যাঁ চলো তোমরা দেখতে থাকো, আমি বিছানারে গুছিয়ে নিই, নিয়ে একটু বেরোবো। ওর কাকিমার দেখ এদিকে। তো দেখো বন্ধুরা, বুঝতেই পারছো আমার ছেলে সেলুনে চলে এসেছে চুল কাটার জন্য। কালকে একটা বিয়ে বাড়ি আছে, ওই জন্য চুলটা অনেক বড় হয়ে গেছে, কাটানো হয়নি, আর তাই আজকে চুলটা কাটাতে নিয়ে চলে এসেছি। তো চলো তোমরা দেখো। দেখো চুল কাটা আরম্ভ হয়ে গেছে। এই মানে এই চেয়ারে বসে চুল কাটতে ও খুব ভালোবাসে। অনেক ছোট থেকেই আমার ছেলে এরকম সেলুনে এইভাবে চুল কাটে, কোনোদিন একটু কাঁদেনি, ও খুব ভালোবাসে এইভাবে চুল কাটতে। দেখো তোমরা বুঝতেই পারছো, ও কোথাও যাবে না, এই সেলুনটাই ছাড়া ও কোনো সেলুনে যেতে চায় না, এটা ওর খুব পছন্দের জায়গা। দেখো চুল কাটা হয়ে গেছে, ও আমাদের আনতে চলে এসেছে। চলো বাড়ি চলে যাই। তো দেখো আমার ভালো ছেলেটা চান
ফোন দেখছে। হুম,
চান করে এই চান করে বলছি, চুল কেটে এসে দেখো সাবান মেখে চান হয়ে গেছে। দেখো কেমন হয়েছে চুল কাটাটা, একটু দেখি দেখি বাবু চুলটা আজরে দি।
মা আমি ক্রিমটা মাখছি।
না তুমি ক্রিম একা একা মাখতে, আমি মাখিয়ে
আমি পারি একটু ক্রিম হাতে নিয়ে,
তাহলে মাখ, একা একা মাখ। দেখো কেমন একা একা ক্রিম মাখছে, দেখো
একটু হাতে নিয়ে এরকম এরকম এরকম
এদিকে হাতে লেগে ক্রিমটা, এই যে এই যে দেখি এবার ক্রিমটা ঢাকাটা এটা দেয়।
করে। হ্যাঁ মাখছি, তুই হাতে দিচ্ছি।
তো চলো আজকে অনেক দেরি হয়ে গেছে, চলো ভাত খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। এই চুলটা ঘেঁটে গেছে, হুম চলো নিচে চলো। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে এসছি জামা কাপড় তুলতে। কি রোদ ছাদে।
এই এইটা তো দুটো গাছে দুটো ফুল এসেছে।
ওই একটা গাছ, ওই একটা গাছ।
চলো জামা কাপড়গুলো তুলে নি, চলো দেখতে থাকো। কি খাচ্ছিস মানু?
টক দই।
দিবি একটু আমাকে?
হ্যাঁ নাও,
বিছানায় পড় পড়বে, খা তুই আগে খেয়ে নে।
ঠিক আছে।
কেমন খেতে?
হুম,
ভালো?
এবার তুমি খাও। মামা টক দইটা হেভি খেতে, খাবে?
তো দেখো বন্ধুরা, আজকে আমাদের রাত্রে খাবার আমার ছেলে বসে পড়েছে। কি রান্না হয়েছে বাবু আজকে বলে দাও।
সিমুই, সিমুই আর পরোটা
আর কি? তো খাও, কেমন হয়েছে বলো খেয়ে।
খাই। উম
ভালো হয়েছে? দেখো তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করতে হবে। তো প্রতিদিনের মতো আজকেও শেষেরটা বলে দিই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব যদি করা না থাকে তাহলে সাবস্ক্রাইবটাও অবশ্যই করে দিও, আর বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো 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 বলছি, সবাই খুব খুব ভালো থেকো। আর আজকের মতো tata, good night.
Tata tata tata,
Good night বলে দাও।
good night.